আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা। আমার বিপদে, আমার দুঃখের সময় অনেক সময় কিন্তু আমার বাংলাদেশে থাকতে আমার যারা প্রিয় বন্ধু আমার কিন্তু পাশে থাকিছে, আমার বিপদে কিন্তু সঙ্গ দিছে। বা আমি প্রবাসে যখন আসি সেখনও কিন্তু বিশেষ করে একটা বন্ধু আমাকে খুব হেল্প করেছে। সেসব বন্ধু আমার আমার মনে করে যে আমি তাদের ভুলে গেছি। হাজারো ব্যস্ততা থাকার কারণ মাঝেও আমি কিন্তু চেষ্টা করি তাদের সাথে যোগাযোগ করতে, কিন্তু তারা মনে করে যে আমি বোধহয় বদলে গেছি। কিন্তু তারা ভাবে না যে নিজের থেকে কিন্তু তারাই বদলে যেতে চেষ্টা করেছে। জানি না কৃষক সব কিছু মিলে কিন্তু যতই ব্যস্ততা থাকি আসলে মাঝে মাঝে কিন্তু তাদেরকে মনে হয় বা খুব মিস করি, বা তাদের সঙ্গে আমি যোগাযোগ করার জন্য খুব চেষ্টা করি, কিন্তু তারা তাদের থেকেই তারপরেও জানি না কি জন্যে সময়ের ব্যস্ততা দেখায়, যার মনে তাই সবাই যান ব্যস্ততা। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার এই ভিডিওটা সেসব বন্ধুরা যদি দেখে থাকে, আসলে সত্যি খুব তাদের আমি মিস করি। আল্লাহ হাফেজ।